মর্নিং, সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে কিছু কথা বলার জন্য। হ্যাঁ, খুব ভালো কথা বলার জন্য এসেছি। মনটা ভীষণ খুশি। আমাদের কৃষাণু সোনা বাবার জন্য মাম্মাম নিয়ে এসেছে আমাদের সন্দীপ। হ্যাঁ, দরকার সত্যি। ওইটুকু ছোট একটা বাচ্চা তার মাকে ছাড়া থাকবে কেন? তার বাবা যখন অক্ষম নয় যে তার একটা মা আনতে পারবে না, তাহলে কেন আনবে না? একদম আনবে, একশো বার আনবে। মা যদি ঘুরু ঘুরু করে ইন্টুকুলুকুলু করে নতুন বাবা আনতে পারে, তাহলে মা বাবা কেন নতুন মা আনতে পারবে না? বেশ করেছে, এনেছে। আর দালাল তোরা তো জ্বলছে কেন বলতো? তোরা তো জ্বলে কেন সব কিছুতে? কে কি করলো না করলো নিয়ে তোরা তো মাথা ব্যথা কেন? তুই নিজে কি করছিস সেটা দেখ। দুটো বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়ি সেগুলো কিন্তু দেখিস না, তারপর তোরা আবার অন্যের বাড়ির দিকে তাকানোর কি প্রয়োজন? ছি, লজ্জা করে না তোর? সকালবেলা শাকচুন্নির মতো উঠে বসেই শুরু করে দিস। আসলে রাত্রির থেকেই করে রাখিস, রাত্রে তো ঘুমোস না, ঘুম তো হয় না। শুধু কে কোথায় কি বললো, কার ফোকর দিয়ে কি দেখা গেল, কার আঙুল দেখা গেল, কার প্যান্টি দেখা গেল, কার নাইটি দেখা গেল, তুই শুধু এইসবই করে বেড়াস। এই জন্যই তো চেহারাটা এরকম বরবটি, শুকনো বরবটির মতো, বুঝেছিস? সত্যি অবাক হয়ে যায় তোকে দেখলে পরে। শুদ্ধ পরের সমালোচনা, শুদ্ধ পরের সমালোচনা। এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি, এ যাচ্ছে কেন, ও যাচ্ছে কেন, সে যাচ্ছে কেন, তুই কেন যাচ্ছিস, তুই কেন গেছিলি আমরা জানি না সেটা, তুই কি আনতে গেছিলি? আমি নয় কণিকার বাড়ি মুত আনতে গেছিলাম, তুই কি আনতে গেছিলি বলতো? তুই একেবারে মন্দিরা হেগে হেগে দিয়েছে, মন্দিরা সোমনাথ, তুই সেইগুলো নিয়ে এসেছিস। আগে রাহুল হেগেছে সেটা নিয়ে এসেছিলি, এবার মন্দিরা সোমনাথ জয়ী, মন্দিরা শাশুড়ি ননদ সব হেগেছে, আর তুই কোটলা করে করে নিয়ে এসেছিস। ওটাই সন্ধ্যে বিকেল বিকেলবেলা যে মুড়ি মাখছিস চানাচুর দিয়ে, ওটাই তার সাথে মেখে খাচ্ছিস। আর সকালবেলা ভাতের সাথে তিন বেলা ভাত গিলছিস, তার সাথে একটু করে ওই হাগা। সত্যি তোকে দেখলে না ঘেন্না করে এখন, বিশ্বাস কর। যখন অন্যকে নিয়ে বলিস না, তখন সেই কাজগুলো নিজে করতে নেই, সেই কাজগুলো নিজে করতে নেই। চুল ছেড়ে বসতাম বলে কি কি না বলেছিস বলতো, কি কি না বলেছিস। ওই জন্য দেখ ভগবান তোকে পরচুলা পড়ছে, পড়াত পড়িয়ে দিয়েছে। নে পর এখন তেরো হাজার টাকা দিয়ে মাথায় পরচুল পর। এই হয় জানিস তো, অন্যকে বললে না এই হয়, অন্যকে সাপ অভিশাপ দিলে না ভগবান ঠিক ঘুরিয়ে তাকে সাপ অভিশাপটা ঠিক তাকে ফিরিয়ে দেয়। দেখবি তোরও কপালেও সেই একই জিনিস জুটবে। তো যাই হোক, তোকে নিয়ে বলতে আমি আসিনি। তো চলো বন্ধুরা, কাকে নিয়ে বলতে এসেছি সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রচণ্ড গরম লাগছে, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো বলতে এসেছি মাকে নিয়ে। মা, গর্ভধারিণী মা, টাইটেল দিচ্ছে দেখো, ছেলেকে না বেঁচে খেয়ে ছেলে, মানে ওরা হজম হচ্ছে না, বুঝেছো? এখন শুধু ছেলে, ছেলে মায়ের কাছে ফিরে এসে কি করলো, ছেলে আমার এই এই কি যেন ছেলে, মানে ছেলে ছেলে ছেলে, এখন ছেলেকে বেঁচে বেঁচে খাচ্ছে। একটু কিছুদিন আগে সন্দীপ যখন তার ছেলেকে দেখাতো, তার ছেলেকে কেউ গিফট দিত, এই দালাল, এই সবার আগে দালাল, ওই জলন বুড়ি আর কি যেন আছে সব চুনি মুনি বুনি টুনি সব, মানে মাসিগুলো, এই যে মাসিগুলো, মানে এমনিতেও মাসি অমনিতেও মাসি, বুঝেছো তো? এই মাসিগুলো শুরু করে দিয়ে এলো সঙ্গে সঙ্গে কি না ছেলেকে বেঁচে খাচ্ছে, ছেলেকে নিয়ে ভিক্ষা করছে, ছেলের নাম ইয়ে করে করে ছেলেকে নিয়ে নোংরামো করছে, যা পেরেছে তাই বলেছে। কেন না ও ছেলেকে দেখিয়েছে। আর এ বেটা ছেলেকে দেখাতেও পারবে না জীবনে, শুধু ছেলেকে নাম বেচে বেচে নাম বেচে বেচে খাচ্ছে। এই ছেলে শ্বশুরবাড়ি থেকে ফিরে এসে কি করলো, এই ছেলে আমার কাছে এসে কি করলো, এই ছেলে অন the way, এই ছেলের জন্য এই কিনলাম ফ্ল্যাট, ছেলের জন্য মানে ভাড়া নিল, ছেলেকে নাকি উজ্জ্বল ভবিষ্যৎ দেবে, ছেলের জন্য একটা ফ্ল্যাট, নিজেরই উজ্জ্বল ভবিষ্যৎ পুষ।
একটা বড় বাল্ব লাগিয়েছিল, বাল্বটা কেটে ফুস হয়ে গেল। দেখলে যতবার বা ফ্ল্যাটে যেত ততবার কারেন্ট চলে যেত। কেন বলো তো? আলোটা নিভে যেত ওর জীবন থেকে। কি সেই সেই আলোটা কি না উজ্জ্বল ভবিষ্যৎ। ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ ওর হাতে নেই, সেই জন্য যতবার ফ্ল্যাটে যেত ততবারই কারেন্ট অফ, ততবারই কারেন্ট অফ। এইটাই হয়, এটাই হয়। অন্ধকারের জীবনে কখনো আলো দেখা দেয় না, সেই জন্য ওরও অন্ধকার জীবনে আলো দেখা দেয় না। বাপরে বাপ, বেড়াতে যাবে বেড়াতে যাবে, আদৌ ওরা পুরী যাবে না, আমি তোমাদের বলে দিলাম, দেখে নিও। পুরী অসম্ভব, হয় যাবে সেই বোম্বেতে যে এসেছিল দেখা করেছিল তার বাড়ি, আর না হলে অন্য কোথাও। পুরী কখনোই হবে না। এটা হচ্ছে ওরা একটা আইবাস করে রাখছে লোকের কাছে যে পুরী যাচ্ছে পুরী যাচ্ছে, যেহেতু ওরা পুরী গেছে সেহেতু পুরী যাচ্ছে। একটা মা ভাবো তো, আজকে এক বছর ধরে চোখে দেখেনি বাচ্চাটাকে, তার কোনো রকম ভেতরের মধ্যে কোনো রকম দেখতে পাচ্ছ দুঃখ কষ্ট মানে কিছু ছেলের জন্য হা হুতাশ করা নেই, কারণ ও জানে ছেলে আমি নেব না, ছেলের নাম করে করে কিছু ভিউজ কামাবো আর পয়সা নিয়ে নেল পালিশ কিনবো, লিপস্টিক লাগাবো, ভুরু প্লাক করবো, চুল কাটবো, নিত্য নতুন ড্রেস। দেখেছো ড্রেস, যে ড্রেসটা মানে কিনেছে, অর্ডার দিয়েছে ফ্লিপকার্ট থেকে, ওটা একটা জামা, একটা মা ওই রকম জামা পরে ঘুরবে? হ্যাঁ পরে। আজকালকার দিনে মেয়েরা নানান রকম ড্রেস পরে, নানান রকম ড্রেস পরে, সেটা কোনো বড় কথা নয়। কিন্তু ফুর্তির প্রাণ গড়ের মারতো, কোনো ব্যাপার নেই। এখন এইসব পরে নতুন নতুন ড্রেস পরে না ঘুরলে পরে আমার দরটা উঠবে কি করে? হ্যাঁ, ল্যাটা মাছ যদি ছেড়ে দিয়েও, ল্যাটা মাছকে যদি ছেড়েও থাকে, তাহলে এখন কাতলা মাছ, বোয়াল মাছ এগুলো তো ধরতে হবে। বাপরে বাপ, চারিদিকে তো ল্যাটা মাছ ছেড়ে মানে ঘুরে বেড়ায়, তার সাথে সাথে এখন অন্য মাছগুলো কি করবে বলো? এইরকম ফিতে বাঁধাওয়ালা যদি জামা না পরে তাহলে চরিত্রবান মেয়ে কি করে হবে? আর মাসিগুলো কি চরিত্র, কি চরিত্র, ওরে বাবা রে বাবা, এক্স এবার কারেক, এক্স এবার কারেক। যেমন এই বড় মাসিটা, বড় মাসি হচ্ছে জলনবুড়ি, আর মেজো মাসি হচ্ছে এই ঘোড়ামুখিটা। মেজোগুলো সব থেকে কুটিল হয়, মেজো হচ্ছে হচ্ছে এই দালাল বুড়িটা। বাবা সকালবেলা উঠে বসে পড়েছে, সন্দীপ নাকি কেপ্ট রেখেছে। আরে সন্দীপ যদি কেপ্ট রেখে থাকে তাহলে সন্দীপের যে প্রাক্তন ওয়াইফ ও তো নিজেই কেপ্ট, <laughs> ও তো দাল ওই ওই ফোকলার কেপ্ট, ও কি ফোকলার বউ কি করে হতে পারে? ডিভোর্স তো এখনো হয়নি। কেপ্টের বর কেপ্ট রাখতেই পারে, নিজে বউ কেপ্ট হয়ে অন্যের সাথে আছে, তা বর একটা কেপ্ট রাখতে অসুবিধা কোথায়? বরঞ্চ নিজের ইয়ে বাড়তে পারে। হুম, আমার বউ এর সব নোংরামো করে চলে গেছে, আমি আরেকটা মেয়ে ছেলে পুষে রেখেছি, বেশ করেছে রেখেছে, একশো বার রাখবে, কেন রাখবে না? নোংরা মেয়ে ছেলেগুলো যত রাজ্যের এসেছে ওকে নিয়ে বসতে, আগে যা ঘর শাসন কর তারপর পরকে শাসন করবি। একটা মেয়ে ছেলে হয়ে নোংরামো করে বেড়াচ্ছে তাকে সাপোর্ট করছিস, আর একটা ছেলে বাড়িতে একটা মেয়ে রেখে রাখলে বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য ওকে রাখা হয়েছে। কখনোই সন্দীপ বিয়ে করে তাকে কেপ্ট হিসাবে রাখেনি, বা বিয়ে না করে তাকে কেপ্ট হিসাবে রাখেনি। সন্দীপের চরিত্র তোদের মতন ওরকম নোংরা না, বুঝলি মাসি? মাসিগুলোই তো হচ্ছে সব থেকে বেশি নোংরা, এগুলো নিজেরাও কেপ্ট আর নিজেরাও ওই দশটা করে পুরুষের সাথে ইন্টু কুলু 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 ইন্টু কুলু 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 করে বেড়ায়। তাই জন্য ওরা সবসময় ওইসবই দেখে বেড়ায়। যে নোংরামো করছে তাকে নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই, সে নাকি নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজের মাথার উপর ছাদ করেছে, এমন ছাদ করলো ফুসুস ফুস ফুটুস ফুস করে উড়ে চলে গেল। ওই ফ্ল্যাটে থাকা যায় না, ভূত আছে ভূত, জ্যান্ত ভূত ধরে রেখে দিয়েছে ওখানে ওকে। হ্যাঁ, তারপরে তোমরা দেখেছো আজকে মাছ কাটছিল মা, বাবা, আমার তো মনে হচ্ছে এখান থেকেই আমি গন্ধ পাচ্ছিলাম, যেখানে বসে মাছ কাটছে জায়গাটা একবার দেখেছো? বিড়ালে মারপিট করছিল যে জায়গাটা, সে জায়গাটা একবার দেখেছো? মা গো মা, কি নোংরা কি নোংরা কি নোংরা, হাড্ডি গুড্ডি নোংরা। এদিকে ঠোঁটে লিপস্টিক, মুখে ফেসিয়াল, ভুরু প্লাক করলে কি আর পরিষ্কার পরিচ্ছন্ন হয় রে? হয় না। বাড়ির চারপাশটা একটু পরিষ্কার করতে হয়, বাড়ির চারপাশের মতন মনগুলোও হচ্ছে এদের এরকম নোংরা নিকৃষ্ট। ছি, দেখলেই ঘেন্না করে, দেখলেই। তার মধ্যে শুধু খাওয়া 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 খাওয়া, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই ওই ব্লগের মধ্যে, আর কিচ্ছু নেই। গুরু গুরু আর খাওয়া, গুরু গুরু আর খাওয়া। মার বয়স দিন দিন কমে যাচ্ছে, মেয়ের থেকেও মা ইয়ং হয়ে যাচ্ছে। কি অদ্ভুত ব্যাপার সত্যি। আমরাও সাজগোজ করি বাবা, আমারও দুটো মেয়ে আছে, কিন্তু এইরকম অপদার্থের মতন সেজে বেরোতে পারিনি, আজ পর্যন্ত পারিনি, বিশ্বাস করো। যখন আমি কোনো মানে আগে তো আমি কুর্তি চুড়িদার পরতামই না, এই রিসেন্ট মেয়েরা জোর করে পড়াচ্ছে যে তোমার এখন বয়স হয়েছে, হাঁটতে চলতে গেলে অসুবিধা হবে, তুমি চুড়িদার কুর্তি পরো। ওই বলে বলে মেয়েরই ছোটো হওয়া কুর্তি বেশিরভাগ সময় আমি পরি, কিনিও না ভয়ের চোটে, লজ্জার চোটে, দূর বেরোবো, এত বছর লোকে আমাকে শাড়ি পরে দেখেছে, এখন আমি এইসব সাজগোজ করবো বাবা। আর একে দেখো, উফ, লাল রঙের, মানে সব রং কি সবাইকে মানায়? আমার তো মনে হয় না সব রং সবাইকে মানায়। তো যাই হোক, সেটা বড় কথা নয়, যার যেরকম রুচি সে সেরকমই পরে। তো তার সাথে সাথে দেখো বাড়ি ঘরদোর কি প্রচণ্ড পরিমাণ নোংরা, কি প্রচণ্ড নোংরা। আর নোংরার জন্যই ওই গায়ে ছুলি হয়, গায়ে ছুলি এমনি এমনি হয় না। তো যাই হোক, সেটা তো হলো। এবার যাচ্ছে বেড়াতে, ট্রলি, দুজনের জন্য দুটো ট্রলি, তো দুজনটাকে মা আর মেয়ে, আর বাকিগুলো বৌদি নাই, সিনে নাই নাকি কি জানি, সপরিবারে যাবে না। আমি না আসলে কি বলতো, এদেরকে নিয়ে আলোচনা করতেই ঘেন্না বোধ করি। আর এখানে দেখি সবাই ওই ফোকলা আর ফুকলি, ফোকলা আর ফুকলি। ইস, এই নোংরাগুলোকে নিয়ে তোমরা কি করে আলোচনা করো বলো তো? একদম করবে না, বয়কট করো এদেরকে, একদম বয়কট করো। পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার ভিউজ কি করতে হয় ওদের? ভিউজ কি আছে ওই ওই ভিডিওগুলোর মধ্যে? অথচ দেখো এইরকম করে দেখছে, এই ফোকলাকে দেখা গেল, এই কারোর আঙুল, কারোর প্যান্টি, কারোর চেন খোলা, কারোর ব্রেসিয়ার, এই সব দেখার জন্য দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি। এই চ্যানেলগুলোতে আর কি আছে, এর এর ভিডিওতে কি আছে দেখো, সেখানে ভিড় দেখো। ওই নোংরামো দেখতে যাচ্ছে, কারণ ও তো তাই করে, কোথায় বোতাম খুলে ফেললো, কোথায় ব্লাউজ খুলে ফেললো, কোথায় ওই খুললো তাই খুললো, ওইসবই করে এসেছে। তো এই ভিডিওতেও যদি একটু করে ফেলে, এই এই দেখার জন্য মানুষ একটু সুরসুরিয়ালা মানুষ, ওই মহিলাগুলো, নোংরা মহিলাগুলো যেগুলো এই কাজগুলো করে, তারাই যায় ওখানে ভিড় করে। আবার একজন লিখেছে, তোমাকে দেখলে কি ভালো লাগে, তুমি সেজে গুজে থাকবে, নিজেকে আপ টু ডেট করবে। বাবা, আপ টু ডেট, মা হয়ে বাচ্চা ছেড়ে এসে আবার আপ টু ডেট, লজ্জা করে না বলতে আপনাদের? আপনারা এই শিক্ষাটা দিতে পারেন না? আর যারা বলছো বাচ্চাটাকে তাড়াতাড়ি নিয়ে এসো, নতুন মাম্মামকে, মাম্মামের কাছে না চলে যায়, নতুন মাম্মামকে পেয়ে তোমাকে না ভুলে যায়, আরে ভুলে গেছে বাচ্চাটা, দরকার নেই ওরকম মায়ের মুখ দেখার। আমি হলে তো জীবনে কোনোদিন দেখতাম না, বেরো ওখান থেকে, দরকার নেই। নতুন মাম্মামকে পেয়ে যদি আমাদের কৃষাণু ভালো থাকে, তো নতুন মাম্মামের কাছেই থাকবে কৃষাণু। কেন সন্দীপ নিজের জীবনটা এইভাবে নষ্ট করবে? সন্দীপ তার বুড়ো হাবড়া সত্তর বছরের বুড়ো নয় যে নিজের জীবনটা শেষ করে দেবো ওরকম একটা মেয়ে ছেলের জন্য। কেন ডিভোর্স দিচ্ছে না? কেন দিচ্ছে না ডিভোর্সটা? জানে যে ডিভোর্স দিলে পরে ওই সম্পত্তি থেকে আমিও ফুটুস ফুট, সেই কারণে দিচ্ছে না।
যে যদি ভবিষ্যতে কোনোদিন ফিরে যায় বাচ্চাটার দিকে তাকিয়ে ভাবে সন্দীপ যদি একটু নেয় আর কি ওকে, শেষ বেশ দুঃখ কষ্ট দেখিয়ে শেষ বেশ ফ্ল্যাটটাও তো চলে গেল, আহারে ইন্টুকুলুকুলুর জায়গাটা বন্ধ হয়ে গেল, এবার কোথায় করবে? ওই তো আবার যাচ্ছে অযোধ্যার মতন আবার। <laughs> সে তো যাবেই, সে তো সাথে যাবেই, না হলে কি করে হবে? একটা বডিগার্ড তো চাই না, একটা বডিগার্ড দরকার না, সেই কারণে ওই ইন্টুকুলুকুলু খ্যাপা দাদা যাবে সাথে, ফোকলা দাদা সাথে যাবে। সে তোমরা দেখতে পাবে না সহজে, ক্যামেরা এইদিকে, যখন এদিকে থাকবে ক্যামেরা এদিকে, যখন এদিকে থাকবে ক্যামেরা এদিকে, যতটা পারবে না দেখিয়ে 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 ঘুরে চলে আসবে। যদি অন্য কেউ ফাঁস করে দেয় সেটা তো পরের কথা, কপাল আমাদের ভালো হলে, যেমন অযোধ্যায় গিয়ে হয়ে গেল। বাবা অযোধ্যা হচ্ছে একটা, যেখানে যেখানে গেছে সেটা হচ্ছে একটা পুণ্য স্থান, সেখানে গিয়ে নোংরামো করেছে, ব্যাস নে ভগবান বার করে দিয়েছে। এত নোংরা মিথ্যেবাদী মেয়ে, দিনের পর দিন দিনের পর দিন মিথ্যে কথা, ছেলে নিয়ে কন্টিনিউ মিথ্যে কথা বলে যাচ্ছে। এই বেলা মাসিগুলোর চোখে পড়ছে না। হ্যাঁ, মাসিগুলো শুধু জ্ঞান মারতে বসে পড়ে ওখানে। কি কষ্ট পায় মাসিরা ছেলে ছাড়া, বাবা ছেলে ছাড়া মাসিরা কি কষ্ট পায়। ছেলেটা এখানে আসলে পরে কি মানুষ তৈরি হবে সেটা নিজেরা বোঝে না। হ্যাঁ, বোঝে না যে মা মা বারোটা একটার সময় ঘুম থেকে ওঠে, সে মা কোন সময় স্কুলে পাঠাবে বাচ্চাকে, কোন দিন স্কুলে যেতে পারবে? শোনো বাবা, একদিনও স্কুলে যেতে পারবে না, কারণ মাত্র এডিট করতে হয় রাত্রিবেলা। রাত্রিবেলায় এডিট, কণিকা এডিট করতো তখন খুব খারাপ মেয়ে ছেলে, আর এইখানে যখন রাত্রি দেড়টা দুটো এডিট হয় তখন মুখ থেকে কথা বেরোয় না মাসিগুলোর। মাসিগুলোর মুখগুলোতেই আগে হামাল দিস্তা দিয়ে থেতো করে দেওয়া উচিত, আর কিচ্ছু না। একদম ওই মুখগুলো ঢুকিয়ে পুটুস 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 পুট, আর কিচ্ছু না। অসভ্য মহিলাগুলো বসে বসে শুধু অপরের নিন্দা করতে বসেছে। সন্দীপ কেপ্ট রেখেছে, বেশ করেছে রেখেছে, যদি রেখে থাকে বেশ করেছে। নিজের বউ যদি অন্যের কেপ্ট হয়ে থাকে আমি কেন আমি রাখতে পারবো না? একশো বার রাখবো, আমার পয়সা আছে, আমি কেপ্ট রেখেছি, নে কি করবি কর। অসভ্য জানোয়ারগুলো কোথাকার। মা মা ঘুরে বেড়াচ্ছে নোংরামো করে করে, আর বাবা যদি সন্তানটাকে দেখাশোনার জন্য একটা বিয়ে করে তখন কোনো ক্ষতি, তখন নোংরামো হয়ে যায়, তাই না? তখন নোংরামো হয়ে যায়। সন্দীপ কোন দিনে বসে বসে বউয়ের পাশে শুয়ে শুয়ে অন্য কারোর সাথে নোংরামো করেছে, না অন্য কোনো মেয়ে ছেলে নিয়ে বাইকে করে ঘুরে বেরিয়েছে যখন ওর বউ ছিল সাথে? আর বউ যখন পাশে বর ছিল তখন ইন্টুকুলুকুলু করেছে, সেই বউ চরিত্রবতী, সেই বউ চরিত্রবতী। কিন্তু বর এখন একজন কাউকে নোখ দেখা গেল, একটু মাম্মামের জন্য বিস্কুট দাও কেক দাও বললো, তখন সন্দীপ কেপ রেখে দিল। রাখবে না কেন রে? হ্যাঁ কেন রাখবে না? বদমাইশ মেয়ে ছিল, দেখ যা তোর বড় কি করে মলে গিয়ে বসে, কারণ তুই যা মেয়ে ছেলে দশটা মিনিট সময় কাটাস না তোর বরের সাথে। দেখ যা তোর বর কি করে, সারাদিন ওইখানে বসে থাকে কেন, আর্লি চলে যায় কেন? ওর পেছনেও কারণ আছে, দেখ যা, কারণ তুই একটা সময় দিস তোর বরের পেছনে। একটা দিন বলিস যে চলো দুজনে মিলে একটা সিনেমা দেখে আসি, একটা দিন বলিস যে চলো দুজনে মিলে একটু কোথাও ঘুরে আসি। কোন তিন বছর আগে গিয়েছিলি সেই দীঘা, বা যা দীঘা দেখিয়েছিলি, ওরম দেখার থেকে না দেখা, যাওয়ার থেকে না যাওয়া ভালো। তো যা একটু ঘুরে আয়, একটুখানি নিজের এন্টারটেন করে আয়, পয়সা তো কম রোজগার করছিস না, না বরের সাথে তোর তো পোষায় না, তো তুই নিজেরই বরের সাথে পোষায় না, তাহলে সন্দীপের কি করতে হবে এখন? পুজো করবে বসে বসে, আহারে আমার বউটা অন্যের কেপ্ট হয়ে আছে, আহা গো আমার বউটা অন্যের কেপ্ট হয়ে আছে। বজরংবলীর মন্দিরে সিংহাসনের পাশে ওর একটা মানে ফটো লাগিয়ে পুজো করুক, পুজো করুক কেপ্ট সুন্দরী, কেপ্ট মাতাকে। তো ওর ওটাও একটা কেপ্ট, বুঝেছিস? ওটাও ফোকলার একটা কেপ্ট। তাহলে বক বক করার আগে ভাববি, যার হয়ে যে সাউ গাড়িটা মারতে আসছিস সেও কারোর একটা কেপ্ট, বুঝেছিস? অসভ্য মহিলাগুলো বসে বসে কি ভালো কাজ করেছে, মাথার উপর ছাদ চলে গেল, দেখেছিস? ভগবান আছে ওপরে, এটা মাথায় মনে রাখবি। তারপর দেখ এখন আবার কি কি হয়। দাদা বৌদি কদিন ওকে রাখে, বাবা একটা চোখ বুঝুক না, তারপরেই দেখতে পাবি আসল কাণ্ডটা। লজ্জা করে না, পুরো নোংরা একটা ফ্যামিলি, পুরো নোংরা। মা আর বাবা দিন রাত্রি নেচে যাচ্ছে, দিন রাত্রি নেচে যাচ্ছে ক্যামেরার সামনে, লজ্জাও করে না, সত্যি অবাক হয়ে যায়। তারপরে আবার বড় বড় ডায়লগের কথাবার্তা, থাম্বনেল টাইটেলে খেলছে বসে বসে, ছেলেকে বিক্রি করছে, আর এই বজ্জাত মহিলাগুলো সেগুলোকে সাপোর্ট করছে বসে বসে। কৃষাণ সন্দীপ যদি বাড়িতে কাউকে এনে থাকে বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য, সে কখনোই সন্দীপের কেপ্ট হতে পারে না। যদি কাউকে এনে থাকেও সেটা বাচ্চাটাকে দেখাশোনা করার জন্যই আনবে, বা তার বাড়িতে কোনো আত্মীয় স্বজন এসেছে যাকে সে দেখাচ্ছে না। একবার একজনকে এনেছিল যার বিয়ে, সে এসে থেকেছিল, তাকে নিয়ে কি নোংরা নোংরা কথা, কি নোংরা নোংরা কথা, হতেও পারে সে আবার এসেছে তাই জন্য তাকে দেখাচ্ছে না, কারণ তার বিয়ে ঠিক হয়ে গেছিলো। এইসব ভাববে না এই জানোয়ারমুখী মেয়ে ছেলেগুলো, এইসব ভাববে না, ভাববে কি সন্দীপ কেপ্ট রেখেছে। আসলে তোদের, তোরাই তো নিজের এক একটা কেপ্ট, ওই জন্য তোরা ভাবিস, তোরা কখনো ভালো জিনিস ভাবতে পারিস না। কেন ভাবতে পারিস না? সন্দীপের জীবনেও একজন কাউকে দরকার আছে, মেয়ে বউ ইন্টুগুলোগুলো করে ঘুরে বেড়াবে তাতে তোদের গায়ে লাগে না, আর সন্দীপ যদি একজন কাউকে নিয়ে আসে তাহলে তোদের গায়ে জ্বলে। কেন রে, কেন? হ্যাঁ, নিজেরা নোংরামো করিস, আর বর যদি একটু অন্য কারোর সাথে কথা বলে তখন খুব গায়ে জ্বালা ধরে না? এটাই হচ্ছে ব্যাপার, বুঝেছিস তো? সন্দীপের কি হয় তাহলে সেটা একবার ভেবে দেখ। সন্দীপ যখন চোখের সামনে দেখে যে তারই জায়গা, যে সিটটায় তার বসার কথা অযোধ্যা যাওয়ার সময়, সেই সিটে বসে আছে ফোক ফোকলা, তখন তার কি হয় মনটা, তার কি হয় ভেবেছিস কোনোদিন? নিজের বরকে ওই জায়গাটা বসিয়ে দেখিস তো, নিজের বরকে একবার ওই জায়গাটা বসিয়ে দেখিস। জানোয়ারগুলো কোথাকার, যত রাজ্যের নোংরাগুলোকে এসে, নোংরাগুলো এসেছে ওই নোংরাটাকে সাপোর্ট করার জন্য। একটা মা হয়ে এগারো মাস বারো মাস ধরে তার কোনো চেতভেদই নাই যে বাচ্চাটা তার কাছে নেই। কোনো দিন দেখলাম না শুধু বাচ্চাটার জন্য তিন দিন চার তিনটে চারটে ভিডিও করেছে। করবে কোথা থেকে? ওর তো যত পারে দূরে থাকুক, আনার আমার দরকার নেই, এইটাই হচ্ছে ওর মেন্টালিটি। আনলেই তো এইসব সাজগোজ এন্টুকুলগুলো নষ্ট হয়ে যাবে, কারণ বাচ্চার পেছনে সময় দিতে হবে, বাচ্চাকে টাইমে ওঠাতে হবে, জামা কাপড় পরাতে হবে, খাওয়াতে হবে, হাগাতে হবে, মোতাতে হবে, চান করাতে হবে, স্কুলে পাঠাতে হবে, আবার স্কুল থেকে নিয়ে আসতে হবে, তাকে পড়াতে হবে। হ্যাঁ, এত সময় আমার বাবা নেই, এই সব সময় আমার এখন নেই। আমি এখন সাজুগুজু করবো, লাল নীল গোলাপি লিপস্টিক, নেল এক্সটেনশন, চুল ওই ভুরু ওই, এইসব সাজগোজ করে আমি এখন ঘুরু ঘুরু করবো। আমার এখন অল্প বয়স, সবই তো ছাব্বিশ সাতাশ, এর থেকে বেশি তো হয়নি। বাহাত্তর হোক তখন ভাববো বাচ্চার কথা। ছি, লজ্জা করে না? আবার বড় বড় ডায়লগ কেপ্টে রেখেছে সন্দীপ, বেশ করেছে, বেশ করেছে, খুঁজে দেখ তোর বড় রেখেছে কাউকে, শয়তান মেয়ে ছেলে কোথাকার। চলো টাটা।